মধুপুর বাজারের যানজটের খবর প্রকাশিত হওয়ার 24 ঘন্টার মধ্যেই মাঠে নেমে ভূমিকা গ্রহণ করল মধুপুর থানার পুলিশ। জানা যায়, দীর্ঘদিন যাবৎ মধুপুর বাজারের সমস্যা ছিল যানজটের। দুই পাশ থেকে গাড়ি আসা পুরোপুরি বন্ধ হয়ে যেত একটা সময়। তার একটাই কারণ, প্রচুর পরিমাণে অটো দুই পাশে থাকার দরুন। যদিও বাজার সংঘের কমিটি, বিএমএস এবং মধুপুর থানা দফায় দফায় সভা করার পরেও একাংশ অটো চালকরা তাদের সিদ্ধান্তকে পাত্তা দিতে নারাজ। একটা সময় সভাতে সিদ্ধান্ত হয়েছিল, পূর্ব দিক থেকে যতগুলো অটো গাড়ি আসবে, অর্থাৎ রাস্তার মাথা কিংবা কৈয়াডেপা থেকে পাঁচটি অটো গাড়ি বাজারের মধ্যে প্রবেশ করতে পারবে, বাকিগুলি মধুপুর স্কুল চৌমুহনীতে দাঁড়াবে। অন্যদিকে পশ্চিম দিক থেকে, অর্থাৎ কমলাসাগর কিংবা কোনাবন থেকে যতগুলি গাড়ি আসবে, পাঁচটি গাড়ি বাজার প্রবেশ করতে পারবে, বাকিগুলি বাজারের বাইরে থাকবে। মাত্র কয়েকদিন সেই সিদ্ধান্ত চলার পর চালকরা তাদের মর্জি মাফিক শত শত অটো গাড়িগুলি বাজারে প্রবেশ করে নেয়, যার পরিপ্রেক্ষিতে গত 24 ঘন্টা পূর্বে রাজ্যের চিফ সেক্রেটারি জিতেন্দ্র কুমার সিনহা সিপাহীজলা জেলা সমাহর্তা মহকুমা শাসক কসবা মন্দিরে পুজো দিয়ে আসার সময় মধুপুর বাজারের যানজটে আটকে যায়। প্রায় 7 থেকে 8 মিনিট যানজটে আটকে থাকতে হয়। সেই খবর প্রকাশিত হওয়ার 24 ঘন্টার মধ্যেই মধুপুর থানার ওসি গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে বৃহস্পতিবার বাজারের মধ্যে মার্ক করে দেন। সেই মার্কের ভিতরেই থাকতে হবে সমস্ত গাড়ি এবং বাইকগুলি। আর সেই মার্কের বাইরে যে গাড়িগুলি আসবে, মধুপুর থানার পক্ষ থেকে কড়া পদক্ষেপ নেওয়া হবে। শুধু তাই নয়, গাড়ি কিংবা বাইক প্রত্যেককেই সঙ্গে সঙ্গেই মার্কের বাইরে আসলেই 1000 টাকার জরিমানা করা হবে। তবে এই উদ্যোগকে প্রশংসা জানিয়েছেন পথচারী থেকে বাজার ব্যবসায়ী সহ অন্যরা। সমস্ত বাজারের মধ্যেই দুই পাশে মার্ক করে দেওয়া হয়েছে। তবে থানার এই উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন ব্যবসায়ী মহল।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.